আমরা রয়েছি জগন্নাথ বাড়িতে। আজ জগন্নাথ প্রভুর চন্দন যাত্রা, এই জগন্নাথ প্রভুর আজকে স্নান যাত্রা। এতদিন চন্দন যাত্রা বলতে বলতে না চন্দন যাত্রাই মুখে এসে যাচ্ছে। তা প্রভুরকে অগণিত ভক্ত আজকে স্নান করছেন, স্নান করাচ্ছেন।
তাড়াতাড়ি জল একবারে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
করো যতক্ষণ করো।
সুদীপ্ত, এই সুদীপ্ত, এদিকে। আমরা জগন্নাথ বাড়িতে রয়েছি। জগন্নাথ প্রভুর স্নান যাত্রা আজ।
ব্যাস, লাইন হয়ে গেছে, হয়ে গেছে। এখনো 20 মিনিট বাকি আছে। টান টান হয়ে গেছে।
কার নামে বল, কার নামে বলতে হবে?
চিত্রলেখা কুণ্ডু আর সমজিৎ কুণ্ডু, পারমিতা কুণ্ডু। বলেন ওনার জন্য ভালো হয়, মনের বাসনা পূর্ণ।
আপনি বললেন।
আচ্ছা, দিয়েছি, আমি দিয়েছি, আমি দিয়েছি।
এদিকে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, সকলকে কৃপা করো।
আমি চিনি না, তোরে বললাম।